রাজধানীর ব্যস্ত জীবনের পেছনে চলতে থাকে প্ল্যানবিহীন নগরায়নের ভয়ঙ্কর খেলা। সেখানে একদল অসাধু ডেভেলপার ভুয়া কাগজ ফ্ল্যাট বিক্রি করে হাতে নিচ্ছে কোটি কোটি টাকা। আর এই দুর্নীতির জালে জড়িয়ে আছে হাইকোর্টের দায়িত্বশীল একজন জারিকারক। থানায় এবং দুদকে পাল্টাপাল্টি অভিযোগ উভয় পক্ষের। সূত্র ধরে ঘটনার সত্যতা জানতে মাঠে নামে team crime files. Stone Holdings লিমিটেডের মালিক হাজী মোহাম্মদ জাকির হোসেন রতনকে মোবাইল ফোনে একাধিকবার কল দিয়েও তাকে পাওয়া যায়নি। অভিযোগের সত্যতা জানতে সশরীরে হাজির হয় টিম ক্রাইম ফাইলস। অনুসন্ধান শেষ করে অফিসে ফেরার পথে আসে প্রাণনাশের হুমকি। দর্শক, নিচ্ছি ছোট্ট একটা বিরতি, সাথেই থাকুন। আচ্ছা ভাইয়া, বলেন কিভাবে সহযোগিতা করতে পারি আপনাকে?
বলছি যে আপনাদের অফিসটা কোথায়?
আমার অফিস কাকরাইলে।
কাকরাইলে। আপনাদের চ্যানেলের নাম? এত মধুর সুরে কথা বলতে হবে না তোমাকে, বলতেছি যে অফিসটা কোথায়,
মধুসূরের কথা বলতে তো আমি আপনাকে বলি নাই।
মানে আমাকে বলেন যে আপনার অফিসটা কোথায়, কাকরাইলে, তাই তো? আর চ্যানেলের নাম?
কে বলছেন আপনি?
আচ্ছা, আপনার প্রফেশনটা কি ভাই? পড়াশোনা কোথায় করছেন?
কি বলতে চান আপনি?
পড়াশোনা কোথায় করছেন?
কি বলতে চাচ্ছেন সেটা ক্লিয়ারলি। আপনি কে বলছেন?
আমার পরিচয়, আপনারা তো সাংবাদিক ভাই, সাংবাদিক না?
হ্যাঁ তো বলেন না।
আপনারা তো সাংবাদিক, আপনারা ভয় পাচ্ছেন কেন?
না না না, ভয় পাচ্ছি না ভাইয়া। আপনি আপনি বলেন না, আপনি আমাকে ফোন দিয়েছেন, খুব ভালো কথা।
আপনাদের
ইঞ্জিনিয়ার এমডি মিলন সাহেব বলেন।
চ্যানেলের নাম কইতে পারতেছেন না, বুঝলাম না।
না না, মিলন সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এক্স্যাক্টলি, হ্যাঁ, ওই যে কি বলে এটাকে, ওই টু অ্যাপস আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কি কি
আচ্ছা, এখন বিষয়টা হলো যে এই যে এই টুকটাক যে একটা ক্লাস করে কি সাংবাদিকতা পেশায় আসছেন নাকি?
বুঝলাম না, আমি বুঝলাম না।
হ্যাঁ,
টুকটাক ক্লাস করে মানে?
মানে কোর্স করছেন কোথায়? সাংবাদিকের কোর্স কোথায়?
আরে ভাই, আপনার পরিচয়টা বলেন না। আপনার পরিচয় বলতে সমস্যা কি?
আরে ভাই, আমার পরিচয় তো দিলাম, আমি একজন সাধারণ মানুষ রে ভাই।
আপনি সাধারণ মানুষ হয়তো আপনি এভাবে কথা বলতে পারেন না। আপনি কি বলতে চান সেটা বলেন।
কিভাবে বললাম ভাইজান?
বলেন, আপনি আপনার পরিচয়টা বলেন, তারপরে কথা বলবো আপনার সাথে। এই কথাগুলো আমার কাছে মানে শোভনীয় মনে হলো না।
শোনেন, আপনার এই স্বৈরাচার আমলে কিন্তু মানে ছাত্র জনতায় কিন্তু কোনো সরকারই টিকতে পারে নাই, এটা তো আপনি জানেন মনে হয়।
হ্যাঁ, আমি সবই অনেক কিছুই জানি, আপনি বলেন না, আপনি যে পারপাসে আমাকে ফোন করেছেন, আপনি আমাকে আপনি আমাকে ফোন দিয়ে আমাকে বলতেই পারতেন যে ভাই আপনার পরিচয়।
আর দেশের সরকার ছিল কত বছর? ষোলো বছর, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
দেশের সরকার ছিল বছর, আওয়ামী লীগ কতদিন ছিল ক্ষমতায়, ছিল কতদিন? মানুষের ভিতরে বিভ্রান্তি তৈরি করবেন না, জাস্ট এতটুকু বললাম।
কি বিষয় বিভ্রান্ত কেন তৈরি করব? বিভ্রান্ত তৈরি করা আমাদের কাজ না।
আর যদি এরকমটা করেন তাহলে সমস্যা হবে, ঠিক আছে?
কি বিভ্রান্ত তৈরি করেছি বলেন তো, ক্লিয়ার কাট কথা বলেন।
জাস্ট এতটুকু বললাম, ঠিক আছে? যাই হোক, তো আপনাদের অফিসটা কাকরাইলে, তাই তো? সাক্ষাৎ কথা বলবো আপনার সাথে, ঠিক আছে?
Most welcome, please.
ঠিক ঠিক আছে, ভালো থাকবেন।
রূপনগরের তেইশ নম্বর রোডে চব্বিশ নম্বর বাড়ি, রাজউক থেকে সাততলা পর্যন্ত অনুমোদন পেলেও স্টোন হোল্ডিংস লিমিটেডের মালিক হাজী মোহাম্মদ জাকির হোসেন রতন গোপনে তৈরি করেন অষ্টম তলা। এরপর সেই অবৈধ তলার ফ্ল্যাট বিক্রি করে দেন ভুয়া প্ল্যান দেখিয়ে। দুই হাজার বাইশ সালে হাইকোর্টের জারিকারক মোহাম্মদ রফিকুল ইসলাম চৌত্রিশ লাখ টাকায় একটি অষ্টম তলার ফ্ল্যাট কিনে প্রতারণার শিকার হন। ডেভেলপারের কাগজ পরে দেবেন বলে আশ্বাস দিয়েও আর দেননি। অন্যদিকে ইটালি প্রবাসী আব্দুল জব্বার অষ্টম তলার আরেকটি ফ্ল্যাট কিনে তিনিও প্রতারণার শিকার হন।
বলছি যে উনি আমার প্রায় দুই বছর হতে চললো রেজিস্ট্রি বাবদ যে টাকাটা উনি আমার কাছ থেকে নিছে, তিনি আজ অবধি আমাকে ফ্ল্যাটটা রেজিস্ট্রি করে দেয় নাই। তারপরে আমি ওনার সাথে বারবার মানে যোগাযোগ করার চেষ্টা করেও মানে উনি ফোন রিসিভ করে না, ফোন কল ঢোকে কিন্তু উনি রিসিভ করে না। তারপর ওনার যে কেয়ারটেকার আছে, তিন লক্ষ আশি হাজার টাকা দিছি, মানে রেজিস্ট্রি বাবদ আমার কাছ থেকে নিয়েছে, ঠিক আছে।
কত টাকা দিয়েছিলেন মোট? আচ্ছা,
আর ফ্ল্যাট কিনছিলাম একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে। আরো কিছু খরচ গেছে, নিজে ব্যক্তিগতভাবে কিছু খরচ করা হয়েছে বিল্ডিং এর ভিতরে, যেমন দরজা, ফ্লোরের টাইলস ইত্যাদি ইত্যাদি, এখানে প্রায় আরো মানে দুই আড়াই লাখ টাকা, এবং নিজে ডেকোরেশন করছি ভিতরে প্রায় চার পাঁচ লাখ টাকার মতো, মানে মোটামুটি আমার পঞ্চাশ লক্ষ টাকা মানে খরচ হয়ে গেছে ওই ফ্ল্যাটটার পিছনে। কিন্তু উনি এই রেজিস্ট্রি দিবে দিবে বলে আজ অবধি রেজিস্ট্রিটা দিতে দিচ্ছে না। এখন জানতে পারলাম যে আসলে ওইটা পারমিশন মানে আপনার প্ল্যান পাস হয়তো বা আটতলার নাই, কিন্তু উনি আমাকে বলছে যে আটতলার প্ল্যান আছে, একটা হাউজিং আছে, আমি আপনাকে দিব। তারপরে যখন উনি সেলফ পারমিশনটা করা হইল, তখন আবার আমি একটু আশ্বস্ত হইলাম যে প্ল্যান পাস ছাড়া ওনারা সেলফ পারমিশনটা দিল কিভাবে, তাইলে অবশ্যই আছে, যেহেতু উনি আমাকে দেখাইতেছে না। ও আমি যার মাধ্যমে ফ্ল্যাটটা নিছি উনি বলছে যে সমস্যা নেই আপনি নেন, আমাকে দেখাইছি। তো উনি একজন আলেম মানুষ, ওনাকে আমি বললাম যে উনি আবার আমার ওই বিল্ডিং এ, যে বিল্ডিং আমি ভাড়া থাকতাম ওনার পাশের বিল্ডিং এ, বর্তমান যে বিল্ডিং কিনছি ওনার থেকে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটের পাশের বিল্ডিং এই আমি ভাড়া থাকতাম। ওই বিল্ডিং এর আরেকজন ওনারও নিজের ফ্ল্যাট এবং ওনার ওই আবাসিকের তেইশ নম্বর রোডের মসজিদের পাশেই ওনার একটা মুদি দোকান আছে, কমফোর্ট হাউজিং, ওটার উপরে ওখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে। উনি আফজা আমির হোসেন আফজাল সাহেব, ওনার মাধ্যমে যেমন ফ্ল্যাটটা আমি নিয়েছি। ভাবলাম যে উনি একজন আলেম মানুষ এবং একই বিল্ডিং এ থাকে, উনি আমাকে মিথ্যে বলবে কেন? উনি বলছে যে সমস্যা নেই, আপনি নিতে পারেন না, ওটা প্ল্যান পাশে আছে, আমি দেখছি, আপনি নিতে পারেন। ওই কথার উপরে যেমন ফ্ল্যাটটা আমার নেওয়া। আমি খুঁজছি তখনই যে আপনার প্ল্যান পাশের কাগজটা আমাকে দেখান।
ওনার কোম্পানির নামটা কি ছিল, ওই ডেভেলপার কোম্পানির?
কার ওনার কোম্পানির কোনো নামের কোনো কাগজপত্র আমি এখনো পাই নাই। এটা হয়তো বা উনি বাড়িওয়ালা যিনি আছে গনি ভুইয়া, হয়তো উনি বলতে পারেন, উনি উনি আমার সাথে কথা বলতেছেন। ম্যানেজারকে কয়েকবার বলছি আমি, যিনি কেয়ারটেকার, ওনাকে যে আমার সাথে একটু কথা বলা দেন, উনি কেন আমার সাথে এরকম করতেছে? আমার টাকাটা নেওয়ার পরে প্রায় দুই বছর অতিবাহিত হয়ে গেল যে আমার ফ্ল্যাটটা আজও রেজিস্ট্রি দিতেছে না, কারণটা কি? কারণটা তো উনি আমাকে বলবে।
তো নাই পড়ায় না ফেরেস্তা, আল্লাহ ফেরেস্তা পাঠাই দেয় কোন ইয়াসিন ভাই। মানুষের ধৈর্যের বার যখন ভাঙ্গে যাইবে একেবারে ই হইবে যে তখন মানুষ কিন্তু বাঁচার চিন্তা করে না ভাই। হ্যাঁ রে, খুব আমি শ্রদ্ধা করতেছি, সম্মান করতেছি, আপনারে পর্যন্ত চালাইতেছি আপনার দেশের বাইরে, তারপর হে যে করতেছে এটা কিন্তু একেবারে ধৈর্যের বার ভেঙে লাইতেছে। তৃতীয় পক্ষ কোনো তৃতীয় পক্ষ নাই ভাই এই জায়গা। তাতে আমার টাকা দিয়ে দোক, তৃতীয় কোনো পক্ষ নাই এনে। আমার তো হালাল টাকা। আমার আমনের সাথে কথা বলছি দেখি আর উল্টা কয় কি আমার ছেলের লাগে আবার আপনি কথা বলতে গেছেন। আমি কই কেন, সে তো আপনারই ছেলে। আমার হালাল জিনিস, হক জিনিস আমি আদায় মানে চাইতে গেলে উল্টা আমার বিরুদ্ধে একটা রিপোর্ট করে। আমি ওই কি আইনমন্ত্রীর লোক আছিলাম, আইনমন্ত্রীর আমি জীবনে চলে দেই নাই। হে হয়ে বলে আমি বলে হ্যাঁ লোক, হ্যাঁ আইনমন্ত্রীর লাগে জীবন আমার একদিন কথা হয় নাই। আমি যদি কথা কই থাকি হের লাগে একদিন, আমি যদি বাসা তরিয়ে যাইতে না গাড়ি তলে পড়ে মরে যাই, আর কি কম আপনারে। হ্যাঁ সে আমার এই উল্টা উল্টা আমার নামে আরো বেলেম দেয়। ভাই হিসেবে তো আপনার ফোন দিছি, আমি তো ভালো জানি দেখি আপনার ভাই হিসেবে ফোন দিছি যে আমার ন্যায্য অধিকারটা আমার ফিরেই দেন। কিন্তু এই নিয়ে এই যে এরকম না, সে তো দেওয়ার কথা কয়ে সে আর উল্টা পাল্টা জায়গায় দৌড়ায় উল্টা পাল্টা কাজ করতে আছে। না না করতে পারবে না, কিন্তু আমি তো তাৎক্ষণিকভাবে মেন্টালি সমস্যায় ভুগতে আছি। এরপর আমি একটা লিভার সিরোসিসের রুগী, আমার এইভাবে আমি আমি শোনেন আপনি যেটা কইছেন আমি মানছি, কোনো থার্ড পার্সন কোনো ই নাই, কিন্তু কাকা ঠিক মতন টাকাটা দিয়ে দেও, কোনো দেন দরবার হইবে না, যান কোনো কোনো কিছু হইবে না। এটা আপনি বলেন, আপনি হ্যাঁ আপনার দ্বারে অনুরোধ ভাই হিসাবে। হ্যাঁ আমি মানে এত ক্ষতিগ্রস্ত হয়ে ভাই ধৈর্য তো আমি দুই মাস দুই মাস ধৈর্য ধরলাম না, আপনারা কইছেন মতন আমি একটা দুই মাসে একটা ফোনও দেই নাই ভাই, একটা ফোনও দেই নাই দুই মাসে। বরঞ্চ হে দুই মাসের ভিতর দুইটা রিপোর্ট করাইছে। হ্যাঁ ওই যে বিএনপির নেতা যারা হ্যাঁ দুইজনের বিরুদ্ধে চাঁদাবাজি দুইটা রিপোর্ট করাইছে, তারা এই সালিশি করছে। হ্যাঁ না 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 সমস্যা তো কিছু নাই, রিপোর্ট করাইছে সমস্যা কিছু নাই, কিন্তু এটা শুনতে খারাপ দেয়, একটা ভালো মানুষের নামে এখানে পচা গান্দা ছড়ান গিয়ে এটা ভালো না। এইটা এইটা আপনি একটু কন, আপনি আপনার বাবার একটু বুঝাই কন, আপনি আপনার বাবার এইটা বুঝাই কন যে এই এরকম মানুষ যখন ই ফেলার দিয়ে কি এর মানুষ মরি গেলে আর ই দিয়ে কি হইবে? তখন কিন্তু কোনো কিছু মাথায় কাজ করবে না ভাই। এটা আমার দ্বারা অনুরোধ করে কইলাম।
মজার ব্যাপার হলো, প্রতারণার শিকার হয়ে রফিকুল ইসলাম আবার অন্যদের ভয় দেখিয়ে সেই অবৈধ ফ্ল্যাট থেকে বারো লক্ষ টাকা বাড়তি আদায় করার চেষ্টা। হাইকোর্টের জারিকারক পরিচয়, ফলে এই কেলেঙ্কারিতেই দুজনই দুর্নীতির অংশীদার। এই জমিটা কত সালে আপনি ডেভেলপার কোম্পানিকে দিয়েছিলেন?
এটা আমার ঠিক মনে নাই এক্স্যাক্টলি।
আচ্ছা, আপনার যে ভবনটা হয়েছে সেই ভবনটায় রাজউক থেকে কয়তলা পর্যন্ত অনুমোদন ছিল?
রাজউক থেকে সাততলা।
সাততলা পর্যন্ত অনুমোদন ছিল, ওকে। কিন্তু ভবনটা যে আটতলা, যে ডেভেলপার আটতলা হয়েছে আপনার ভবনটা, তাই না? তো এই উপরে যে আরো একতলা যে বাড়ানো হলো, এটার কি কোনো অনুমোদন কি নেওয়া হয়েছিল?
জি, এটা সে বলতে পারবে সঠিক, আমি সঠিক বলতে পারবো না, আমাকে কিছু বলে নাই।
আচ্ছা, এবং আপনার ওই ভবনে আটতলাতে দুইটা ফ্ল্যাট বিক্রি করেছেন, একজন হচ্ছে হাইকোর্টের কাছে, এক জারিকারকের কাছে, আরেকজন হচ্ছে ইতালি প্রবাসী। এর মধ্যে একজন আপনার ওখানে বসবাস করেন, যে ইতালি প্রবাসীর পরিবার, তাই না?
জি জি,
তো ওনাদেরকে দীর্ঘদিন যাবৎ ওনাদের রেজিস্ট্রি বুঝাই দিচ্ছে না, এই ধরনের কোনো বিষয় কি আপনি জানেন বা অভিযোগ করেছে?
বুঝাই দিচ্ছে না এটা জানি, আমাকে বলছে ওই হাইকোর্টে যে যিনি চাকরি করেন।
আচ্ছা, কেন দিচ্ছে না বলতে পারবেন কি বিষয়টা?
আমি সঠিক বলতে পারতেছি না কেন দিচ্ছে না, এটা তো এখন উনি বলতে পারে সঠিক।
না, যেহেতু আপনি ল্যান্ড ওনার, আপনার ভবনেই তারা বসবাস করে, সেই জন্যই আসলে জানতে চাওয়া আপনার কাছে।
না, ঠিক আছে।
এ বিষয়ে মানে আপনার কি কোনো মন্তব্য আছে?
আমার মন্তব্য বলতে উনি কিনে নিছেন, ওনার এটা রেজিস্ট্রি করে বুঝাই দিবে, এটাই তো নিয়ম।
হ্যাঁ,
আমি বলছিও বলছিও রেজিস্ট্রি করে বুঝাই দিয়া দেয়, দিবি দিচ্ছে এই কথা বলে পাশ কাটাই দেয়।
এটা কি কোনো সুনির্দিষ্ট কোনো কারণ হতে পারে বা কোনো কারণ কি আছে মনে করেন?
উনি চারটা চারতলাটাও চারতলাটাও বিক্রি করছেন, চারতলাও ওনার, ওদেরকেও বুঝাই দিচ্ছে না, ওদেরকেও রেজিস্ট্রি করে দিচ্ছে না।
মানে আচ্ছা, এটার কি কোনো কারণ জানা গেছে?
না, এই দিবে দিচ্ছে, এই আজকাল করে করে দিচ্ছে না, এটা সঠিক না।
এতে করে
আমি ল্যান্ড ওনার না, আমি এটা সঠিক না, এটা আপনিও বলবেন আমিও বলবো, আরো দশজনও বলবো, এটা সঠিক না,
তাহলে রাজউকের প্ল্যান ছাড়া যখন একটা মানে ফ্ল্যাট করা হয় বা বাড়ি করা হয় অনুমোদন ছাড়া, সেটাকে আপনি কিভাবে দেখবেন?
এটা তো অন্যায়।
এ বিষয়ে কি মানে আপনাদের কোনো পরিকল্পনা বা চিন্তাভাবনা আছে? যেহেতু আপনি বিল্ডিং এর, যেহেতু আপনি ভবনের মালিক, ল্যান্ড ওনার আপনি।
কি পরিকল্পনা?
কোনো হাইকোর্টের কর্মচারী যেন প্রভাব খাটিয়ে কারো জীবন নষ্ট করতে না পারে, ডেভেলপার নয়, প্রতারক বন্ধ হোক। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রতি বৃহস্পতিবারে অনুসন্ধান বিষয়ক অনুষ্ঠান দেখতে চোখ রাখুন ক্রাইম ফাইলসে। আপনার আশেপাশে ঘটে যাওয়া অপরাধের ঘটনা জানাতে স্ক্রিনের নাম্বারে কল করুন। আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।